এই মুহূর্তে ভিডিওটা শ্যুট করছি আমি আউটডোরে এবং প্রচণ্ড হাওয়া দিচ্ছে। অবশ্যই আপনাদের কাছে যে আওয়াজটা আসছে বা সাউন্ডটা একটু হয়তো একটু অ টাইপের লাগতে পারে, প্রচণ্ড যেহেতু হাওয়া দিচ্ছে। এই মুহূর্তে সব থেকে বড় একটি কোশ্চেন হচ্ছে যে যুবশ্রী প্রকল্পের যে টাকা, সে টাকাটি কবে দেবে? এই মুহূর্তে অফিসিয়াল ডেট কি অ্যানাউন্স করেছে বা এখনো কি দেবে না হো? অনেক ইউটিউবাররা কিন্তু এই মুহূর্তে বলছেন যে annexure 3 form fill up complete হবে, তারপরে নাকি দেওয়ার একটা সম্ভাবনা আছে। তবে তারা এটাও বলে দিচ্ছে যে এটা কোনো অফিসিয়াল ডেট নয়, একটা সম্ভাব্য যে হয়তো সম্ভব আপনার annexure 3 form fill up complete হবে, তারপরে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এই ব্যাপারে আমাদের কাছে কি কোনো রকম ইনফরমেশন রয়েছে? না, আমাদের কাছেও কোনো রকম ইনফরমেশন এই মুহূর্তে নেই খো। আমরাও গতকালকে কিন্তু একটা মেল করেছিলাম, অবশ্যই সেই মেলটার আপনাদেরকে আমরা একটা বলেছিলাম যে আমরা মেল করেছি, সেখান থেকে এখনো অবধি কোনো রকমই রিপ্লাই কিন্তু আসেনি। এবং আজকেও কন্টিনিউ আমরা ফোন করে যাই এবং ফোনের যে রিং, সে রিং কিন্তু হয়ে যাচ্ছে, কিন্তু ফোন কিন্তু রিসিভ কিন্তু করছে না খুব। যেহেতু ফোন রিসিভ করছে না এবং ইমেল থেকেও আমরা কোনো রকম রেসপন্স পাইনি এখনো অবধি, তবে টাকা কবে দেবে তার যে অফিসিয়াল ডেট বা অ্যানাউন্সমেন্ট এখনো কিন্তু হয়নি। তো টাকা কবে দেবে এই ব্যাপারে যদি কোনো রকম ছোট্ট একটু আপডেট এসে থাকে তাহলে অবশ্যই সেই আপডেটটি দেবো। আর এনেক্সার 3 ফর্ম ফিল আপের ব্যাপারে বলে রাখি, এখনো অফিসিয়াল আপডেট কিন্তু আসেনি যে এনেক্সার 3 ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপটি কবে হবে, যেমনি আসবে সে ব্যাপারেও কিন্তু বলে দেবো। তবে আমরা বিগত বছরগুলোতে দেখেছি এনেক্সার 3 ফর্ম ফিল আপ করার আগে কিন্তু যে টাকা, সে টাকা কিন্তু দিয়ে থাকে। তবে আমরা আশা করছি যে এনেক্সার 3 ফর্ম ফিল আপ করার আগে টাকা দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ প্রতি বছর কিন্তু এনেক্সার 3 ফর্ম ফিল আপ করার আগে কিছু টাকা দিয়ে থাকে এবং প্রায় 2 মাস বা 1 মাসের টাকা কিন্তু বাকি রাখে, যেটা annexure 3 form fill up complete হয়ে যায় তারপরে কিন্তু যে টাকা, সে টাকাটা কিন্তু দিয়ে থাকে। তো দেখাই যাক যে টাকা, সে টাকাটা কবে দিচ্ছে, অফিসিয়াল আপডেট এলে সেই আপডেটটা কিন্তু আপনাদের সাথে আমরা অবশ্যই শেয়ার।